চুষি পিঠা অনেকে তো অনেকভাবে তৈরি করে খেয়েছেন, কখনো কি এভাবে চুষি পিঠা তৈরি করেছেন? কাউকে শুধু বানিয়ে একবার খাইয়ে দেখুন, রেসিপিটি চেয়ে বসবে। এটা এতটাই নরম তুলতুলে হয় যে এর স্বাদ মুখে লেগে থাকে। আসসালামু আলাইকুম, welcome to my channel food Bhuban. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চুষি পিঠা। এটা শীতের অন্যতম একটি পিঠা, কিন্তু আজ আমি আপনাদের একেবারে ভিন্নভাবে এই পিঠাটি তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুতেই এখানে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। আমি এই রেসিপিটি সাবুদানা দিয়ে তৈরি করব। 2 চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি। আরও দিচ্ছি 2 চামচ পরিমাণ পাউডার দুধ। আর সবশেষ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে একত্রে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কত সুন্দর মতো গুঁড়ো হয়ে গিয়েছে, কোনো প্রকার দানাদার ভাব নেই। এখন এটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা এখানে সাবুদানার পরিবর্তে সুজি দিয়েও পিঠাটি তৈরি করতে পারেন। যেহেতু আমি এখানে অল্প পরিমাণে তৈরি করব, সেজন্য আমি এখানে সব কিছু উপকরণ অল্প করে নিয়েছি। এখন এটাকে একটি পাশে আমি রেখে দিচ্ছি। এদিকে আমি এখানে ছোট ছোট 3টা গাজর নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে চোচা ছিলে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনাদের গাজরের আকার যদি বড় হয়ে থাকে আপনারা একটি ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এজন্য আমি এখানে একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু সরসহ সামান্য একটু দুধ। এভাবে আপনারা অবশ্যই সরসহ দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক মজা হয়। এখন সবগুলোকে একত্রে ব্লেন্ড করে নেব। অবশ্যই এগুলোকে ভালো করে একবারে ব্লেন্ড করে নিতে হবে, যাতে কোনো প্রকার গাজরের দানা ভাব না থাকে। অনেক সুন্দর করে গাজরের পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি সাবুদানাগুলো যে গুঁড়ো করে রেখেছি সেখান থেকে আমি একটি বাটিতে অর্ধেক পরিমাণে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি সে ব্লেন্ড করা গাজরের পেস্ট থেকে 3 চামচের মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই একেবারে দেবেন না, অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। একেবারে বেশি দিতে গেলে এটা কিন্তু লিকুইড হতে পারে, পরবর্তীতে আপনাদের পিঠা তৈরি করতে সমস্যা হবে। এখন এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মতো মাখানো হয়ে গিয়েছে। এটা কিন্তু শক্ত হবে না, আবার একেবারে নরম হবে না। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটি পাশে রেখে দিচ্ছি। আর এদিকে অবশিষ্ট যে সাবুদানার মিশ্রণটি রয়েছে, এখানে আমি একটু একটু করে দুধ দিয়ে এটাকেও একইভাবে তৈরি করে নেব।
আপনারা চাইলে পুরোটা গাজরের পেস্ট দিয়ে অথবা পুরোটা দুধ দিয়ে তৈরি করতে পারেন। ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটি ডো তৈরি হয়েছে। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। এখন চুষি পিঠা তৈরি করার পালা। এজন্য সামান্য একটু ডো নিয়ে এভাবে করে প্রথমে গোল গোল করে নিচ্ছি, তারপরে এভাবে চুষি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে করে দেখতে পারেন, এভাবেও কিন্তু অনেক সুন্দর মতো তৈরি করা যায়। এখন আমি এটাকে একটি পাত্রে রেখে দিচ্ছি। আমি আপনাদের আরেকটি পদ্ধতিতে চুষি পিঠা বানিয়ে দেখাচ্ছি। আবারও অল্প একটু করে নিয়ে এভাবে করে বোর্ডের উপরে হাত দিয়ে এভাবে করে চুষি পিঠার আকৃতি দিয়ে নিচ্ছি। আমি কাজটা কিভাবে করছি অবশ্যই আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। আসলে এটা বলে বোঝানো সম্ভব না, দেখে আপনাদের বুঝে নিতে হবে। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এক এক করে গাজর দিয়ে তৈরি করা চুষি পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমি একইভাবে এই পিঠাগুলো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এগুলো কত সুন্দর মতো তৈরি হয়ে গেল। এখন এগুলোকে আমি দুধের মালাইয়ের মধ্যে দিয়ে রান্না করে নেব। এজন্য আমি একটি পাত্রে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 3টা সাদা এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দুধটাকে জাল করে নেব। এ পর্যায়ে আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ। আপনারা মিষ্টিটা যেমন খান সে অনুযায়ী চিনি ব্যবহার করবেন, তবে আমার কাছে এই মাপটা একেবারে পারফেক্ট লেগেছে। এখন দুধের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধে বলক চলে আসলে এখানে আমি সেই তৈরি করে রাখা পিঠাগুলো একটু একটু করে পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। দুধের মধ্যে পিঠাগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিবেন। দুধের মধ্যে পিঠা দেওয়ার সাথে সাথে নাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ জাল হওয়ার পর তারপর এভাবে করে নিচ থেকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এটা তৈরি হতে বেশি সময় লাগবে না, 15 মিনিটের মতো জাল দিলেই এটি তৈরি হয়ে যাবে। অবশ্যই এগুলোকে নিচ থেকে উল্টে পাল্টিয়ে এভাবে মিশিয়ে দেবেন, কারণ এটা যখন ঘন হয়ে আসবে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন অনেকটা দুধ ঘন হয়ে এসেছে। এখন যতটা না ঘন দেখা যাচ্ছে, ঠান্ডা হলে কিন্তু এটা আরও টেনে আসবে। এখন আমি চুলাটাকে বন্ধ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি একটি বাটিতে পরিবেশন করছি।
ভিডিওটির এ পর্যায়ে এসেও যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এটা দেখতে যেমন না সুন্দর দেখা যাচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, food ভুবনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।